এক পদেই বাজিমাত। নিরামিষের দিনে এই রেসিপিটা থাকলে সবাই চেটেপুটে খাবে, কোনো কথা হবে না। নমস্কার বন্ধুরা, উমাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। এটা বানানোর জন্য বাজার থেকে শুধু একটা মোচা কিনে আনতে হবে। মোচাটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখানে হাফ গ্লাসের মতো জল দিয়ে একটা সসপ্যানের মধ্যে একটুখানি হলুদ দিয়ে আমি এই মোচাটাকে একটু সেদ্ধ করে নেবো, যাতে মোচার কষ জলটা বেরিয়ে যায়। আমি একটু নেড়ে চেড়ে দিলাম। তারপর ঢাকা দিয়ে এটাকে পাঁচ মিনিটের মতো গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে ফুল ফ্লেমে এটাকে হতে দেবো। এখানে দেখুন বেগুন ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আলু নিয়েছি, ছোলা নিয়েছি আর নারকেল নিয়েছি। ছোলাটা আমার অঙ্কুর বেরিয়ে গেছে, আপনাদের হাতের কাছে যেটাই থাকবে সেটাই নেবেন। পাঁচ মিনিট হয়ে যাওয়ার পর দেখুন এর কষ জলটা বেরিয়ে গেছে। আমি এটাকে নামিয়ে ছেঁকে নেব। গ্যাসে একটা কড়া বসিয়ে খুব ভালো করে কড়াটা গরম করে নিলাম। গরম করে এতে আমি তিন চামচের মতো তেল দিলাম। আমি এখানে সর্ষের তেলে করছি, এই রান্নাটা সর্ষের তেলেই বেশি ভালো লাগবে। এরপর শুকনো লঙ্কার পাঁচ ফোড়ন দিয়ে তারপর এখানে যে ছোটো ছোটো করে আলু কেটে রেখেছিলাম আলুটা দিয়ে দিলাম। আমি এখানে চারজনের কোয়ান্টিটি হিসেবে করছি। আমি এখানে একটা মাঝারি সাইজের আলু ইউজ করেছি, আপনারা পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। ঢাকা দিয়ে পাঁচ দু থেকে তিন মিনিটের মতো হতে দিলাম, যাতে আলুটা একটু সফট হয়ে যায়। তারপর বেগুনে বেগুনগুলো ছোটো ছোটো করে কেটে রাখা দিয়ে দিলাম। বেগুন দিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই করে দেবেন, নাহলে কিন্তু বেগুন শক্ত শক্ত থেকে যাবে। ঢাকা দিয়ে আবার দু থেকে তিন মিনিট হতে দিলাম, আলু আর বেগুনটা যাতে ভালো করে একটু ভাজা ভাজা হয়ে যায়। এরপর এতে আমি ছোলাগুলো যে ভিজিয়ে রেখেছিলাম ছোলাগুলো দিয়ে দিই। দেখুন কত বড় বড় অঙ্কুর বেরিয়েছে। ছোলাগুলো এর মধ্যে একটু নেড়ে চেড়ে দেবো। দেওয়ার পরে আমি এখানে আদা জিরে আর একটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছিলাম। আপনারা যদি চান তো এখানে গুঁড়ো মশলাতেও করতে পারেন। শুকনো জিরে গুঁড়ো নিয়ে আদা দিয়ে আর তার সঙ্গে বেসিক একটু লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণের মতো। দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে দিয়ে এর মধ্যে মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এটা আমি আর আদা জিরে বাটাটা আপনাদেরকে আমি দেখাইনি। দিয়ে এর মধ্যে মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি সব উপকরণগুলোকে ভালো করে কষিয়ে নেব। সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে কষানোর সময়। ভালো করে এটাকে কষিয়ে নেব। নিয়ে দু থেকে তিন মিনিট কষিয়ে এরপরে আমি এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দেওয়ার পরে এর মধ্যে আমি কাঁচা লঙ্কা দুটো মাঝখান দিয়ে কেটে দিয়ে দিলাম। ঝালটা আপনাদের আপনারা আপনাদের মতো করে নেবেন, কারণ আমি আদা জিরের সঙ্গেও একটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম। একটু কষিয়ে নিয়ে দেখুন চেক করে নিচ্ছি আলুটা আমার কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার যে সেদ্ধ করে রাখা মোচাটা জল ঝরিয়ে রেখেছিলাম মোচাটা দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হিটে রেখে সব উপকরণ উপকরণগুলোকে ভালো করে এইভাবে কষিয়ে নেব। নিরামিষের দিনে এইভাবে একবার বানিয়ে দেখুন না, সবাই চেটেপুটে খাবে, দেখবেন সবাই আপনার প্রশংসা করবে। ঢাকা দিয়ে এটাকে পাঁচ মিনিটের মতো হতে দেব। দেখুন মোচাটা থেকে আবার জল বেরিয়েছে, বেরিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে দিলাম। সব উপকরণগুলোই প্রায় সেদ্ধ হয়ে গেছে, আর ছোলাটাও এই জলেতেই সেদ্ধ হয়ে গেছে। আমি এর উপর থেকে এবার নারকেলটা দিলাম।
আর ছোলাটা এর মধ্যে সবই মোটামুটি সেদ্ধ, কিন্তু ছোলাটা সেদ্ধ হতে একটু টাইম লাগবে। নারকেলটা একটু কষিয়ে নিয়ে, বেশিক্ষণ লাগবে না, একে এক থেকে দু মিনিট একটু কষিয়ে নিতে হবে। নারকেল কষানোর কোনো দরকারও নেই। এরপর আমি এতে ছোট্ট বাটির এই এক বাটি আর একটু জল দিয়ে দেবো, যাতে সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে মিশে যায়। দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে দিলাম, একটু নেড়ে চেড়ে দিয়ে ভালো করে একটু দিয়ে এরপর একটু সবগুলো যাতে মিশে যায়। গ্যাসের ফ্লেমটা এবার একটু হাই করে দেবো, কারণ এই জলটা যত তাড়াতাড়ি শুকিয়ে দেওয়া যাওয়ার জন্য যতটা আমার সব পরি সব কিছুই মোটামুটি সেদ্ধ, ছোলা বাদে একটু চিনি দিলাম। নিরামিষ রান্নাতে চিনি ছাড়া ভালো লাগে না। এরপর ঢাকা দিয়ে আমি এটাকে সাত মিনিটের মতো হতে দেব। সাত মিনিটের মতো হওয়ার পরে দেখুন, যেহেতু গ্যাসের আমি ফ্লেমটা এখানে হাই রেখেছিলাম, হওয়ার পরে এটাকে দেখুন একটু কষিয়ে একটু দেখুন শুকনো শুকনো হয়ে গেছে, একটু নাড়িয়ে দিলাম। এরপর আমি এখানে ভাজা মশলা ইউজ করছি। আপনাদের হাতের কাছে যদি ভাজা মশলা না থাকে তাহলে গরম মশলা ইউজ করবেন। আর নিরামিষ রান্নাতে ভাজা মশলাটা তো খুবই ভালো লাগে। এরপর এক চামচের মতো ঘি দিয়ে দিলাম, দিয়ে আমি এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব। এটা একটু শুকনো শুকনোই খেতে ভালো লাগবে, আর গরম ভাতে তো খুবই ভালো লাগবে। একবার বানিয়ে দেখুন এইভাবে, সত্যি কথা দিচ্ছি ফেল হবেন না। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে, আর যারা কারা কারা এরকম বানান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঢাকা দিয়ে এক থেকে দু মিনিট একটু সব ফ্লেভারগুলো একসঙ্গে মিশে যাওয়ার জন্য রাখলাম। দেখুন উপর থেকে ঘিটাও ভেসে এসেছে। এরপরে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে গরম গরম চলুন তাহলে এটাকে পরিবেশন করা যাক। আর যদি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন। চলুন তাকে এটাকে পরিবেশন করা যাক।